ভাই করছে আমার ভাই শুধু নওসাব নয় আমার ভাইয়ের রাগ করছে এখানেই মজলুমের পক্ষে জালিমের বিরুদ্ধে কথা হবে একজন নাগরিক হিসেবে সেখানে আমার যাওয়া দরকার আমি দেখতে এসেছি কেমন আমার ভাই করছে আমার ভাই শুধু নওসাব নয় আমার ভাইয়ের রাগ করছে আমি দেখতে এসেছি আমি এটা দিয়ে জলসায় গিয়েছিলাম ফিরছি যাওয়ার সময় একটু ঘুরে যাচ্ছি এই তো কথা আপনি প্রতিষ্ঠা করেছিলেন কালকে প্রতিষ্ঠা দিবস এই বিষয়ে সাধারণ মানুষের কি বার্তা দেবেন মহান ব্যক্তি তো সেই হয় শুনেছি হতে পেরেছি কি জানি না যে তৈরি করে অন্যকে গিফট করে তেমনই একটা পরিচয় পাওয়া যাচ্ছে কি বলবেন কি এই যে আপনি করলেন বা তিনি গিফট করে দিলেন এরকম একটা আমি গরম চা খেলাম আর ওই ভেলপুরি না কি বলে এসে দেখলাম এখানে বিক্রি হচ্ছে আপনার তো ধরতে গেলে হাতে তৈরি করা দল কেমন লাগছে বলবেন ভাইজান কেমন লাগছেন যে আপনার যে দেখছেন মানুষের কথা বলছি ভালো লাগবে না ভালো লাগবে আমি তো চাই মানুষের হয়ে গরিব মানুষ অসহায় পিছিয়ে পড়া মানুষের হয়ে মানুষ কথা বলুক আজকে এই যে আমার দিদিটা তিলকতমা দিদি ইনসাফ এখনো পেলো পেয়েছে কি ইনসাফ পেতে গেলে প্রকৃত যারা ইনসাফ যাদের হৃদয়ে আছে তাদেরকে ক্ষমতায় আসতে হবে তবে ইনসাফ পাওয়া যাবে আর নাই সবকিছুকে দমিয়ে রেখে দেবে

ভারতের প্রত্যেকটা বালি কোনার সাথে সবার যেমন অধিকার আছে আমার অধিকার কেউ দাদাগিরি দেবে এটা ছেড়ে দেওয়া যাবে না একুশের পর থেকে আজকে রাজনৈতিক মঞ্চে আপনাকে এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা মানুষ রাজনীতির সঙ্গে জড়িয়ে আছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে আমার কিনতে হয় না লোক ফিরি ফিরি দেয় নাকি মসজিদ মাদ্রাসা ওয়াকাপ আমার নয় আদিবাসী ভাইয়েরা তারা কি আমাদের ভাই নয়